মেটেলি ব্লকের গাইরি গাঁও বস্তি এলাকার উইডো হোমে সোমবার এক আবেগঘন ও মানবিক উদ্যোগে মুখর হয়ে উঠল দিনটি। সমাজসেবামূলক প্রতিষ্ঠান ডুয়ার্স খাতুন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ওই আবাসিক গৃহে উদযাপিত হল দীপাবলির উৎসব। উল্লেখ্য, উইডো হোমে বসবাস করেন এমন সকলেই সমাজের সেই অসহায় মানুষ, বৃদ্ধ, বৃদ্ধা, শিশু ও যুবক, যাদের আশ্রয় দেওয়ার মতন কেউ নেই। তাদের সেবার দায়িত্ব নিয়েছেন এলাকার একজন বিশিষ্ট চিকিৎসক, যিনি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডুয়ার্স খাতুন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। নিজেদের উদ্যোগে তারা এই হোমের আবাসিকদের জন্য একটি বিশেষ মধ্যাহ্নভোজনের আয়োজন করেন। শুধু খাওয়ারই নয়, খাবারের শেষে শিশুদের হাতে তুলে দেওয়া হয় নানান উপহার। পাশাপাশি সকলের জন্য বিতরণ করা হয় নতুন বস্ত্র। উৎসবের আমেজে ভরে ওঠে গোটা আবাসন। শিশুদের মুখে ফুটে ওঠে হাসি, প্রবীণদের চোখে আনন্দাশ্রু। দীপাবলির আলো যেন সত্যি পৌঁছে গেল তাদের জীবনে। সমাজের সর্বস্তরের মানুষ এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের কথায়, এমন উদ্যোগ সমাজের সহমর্মিতা ও মানবতার আলো ছড়ায়। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, big news Bangla.